আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা আমাদের দর্শকদের বলেন।
জি, ওয়ালাইকুম সালাম। জি, আমার নাম সোহেব ইসলাম আলবির, মোহাম্মদ সোহেব ইসলাম।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো সোনালির বাচ্চা। এই বাচ্চাগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
যেগুলা পথ এগ্রো ইউটিউব।
পথ এগ্রো ফার্মস থেকে সংগ্রহ করছেন।
জি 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 জি।
পথ এগ্রো সন্ধান কোথায় পাইছিলেন আপনারা?
ফার্স্টে ইউটিউব থেকে ভিডিও দেখা, তারপর তারপর আর কি ওই ডিসক্রিপশনে নাম্বার ছিল তো।
হ্যাঁ হ্যাঁ, তার তারপরে আপনারা বুকিং করছেন। কত পার্সেন্ট অ্যাডভান্স করছিলেন?
জি জি। আমরা ফার্স্টে thirty পার্সেন্টের মতো অ্যাডভান্স করছিলাম, যেটা বিকাশ পেমেন্ট করে দিচ্ছি।
Thirty percent. Thirty percent. আচ্ছা, অ্যাডভান্সটা কিভাবে করছিলেন আপনারা? বিকাশে করছেন। বাকি টাকাটা কোথায় দিয়ে বাচ্চা নিছেন?
বাকি টাকা আপনার হ্যান্ড ক্যাশ দিছি, আপনার সায়দাবাদ রেলগেট থেকে ডেলিভারি নিচ্ছি।
সায়দাবাদ থেকে আমাদের ডেলিভারি পয়েন্ট থেকে আপনাদের বাচ্চা বোঝাই দেওয়া হয়েছে।
জি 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 জি
আচ্ছা, সোনালী বাচ্চাগুলো কেমন দেখতেছেন?
জি, আলহামদুলিল্লাহ বাচ্চা ভালো।
মোটামুটি ভালো। আচ্ছা, আপনারা তো এর আগেও টাইগারের বাচ্চা নিয়েছিলেন দুইশো পিস।
জি জি
আচ্ছা, ওই দুইশো পিস তো বেচ শেষ করছেন আপনারা, তাই না?
জি জি জি।
কতদিনের বেচ করছেন?
আমরা ওইটা প্রায় পঞ্চান্ন দিনের মতো রাখছিলাম লাস্টে, একবারে এভারেজ।
আচ্ছা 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 আচ্ছা,
তো এভারেজে সব বিক্রিতে প্রায় সতেরো হাজার টাকার মতো লাভ ছিল।
সতেরো হাজার টাকা মোটামুটি দুইশো বাচ্চা বিক্রি করে লাভ হয়েছে।
জি,
পার মুরগি পার কেজি কত করে বিক্রি করছেন?
পার কেজি দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা পাইকারি রেট পাইছেন, যখন বাজারটা ভালো ছিল, মাংসের বাজার।
জি, এরকম। জি জি, বাজারটা ভালো ছিল তো।
আচ্ছা আচ্ছা, দর্শকদের আমাদের দর্শকদের প্রতি আপনাদের কি বলার থাকবে? পথ এগ্রো থেকে বাচ্চা অর্ডার করে আসলে কি তারা কি নিতে পারবে, না কোনো প্রতারণার শিকার হবে?
জি হ্যাঁ, অবশ্যই না, প্রতারণার কোনো চান্স নাই এখানে। তো বাচ্চা ভালো বাচ্চা দেয়।
আচ্ছা, আমাদের এখান থেকে আমরা যেটা কমিটমেন্ট করি সেরকম প্রোডাক্টটা কি আপনারা পান?
জি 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 জি
কি আমাদের দর্শকদের আপনার কি বলার কি থাকবে যে আসলে কি করা যায়,
জি, আপনারা নিতে পারেন, বাচ্চা নিয়ে নিয়ে দেখেন।
কোথা থেকে নিতে পারে বাচ্চা?
বাচ্চা ইউটিউবে আপনারা ফার্স্টে নাম্বার থেকে ফোন দিবেন, তো এরপরে ডেলিভারি।
পথ এগ্রো ফার্মসের মার্কেটিং বিভাগে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ।
জি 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 জি।
আচ্ছা আলভি ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আমরা আসলে সাপ্তাহিক একটা মনিটরিংয়ে বের হয়েছি, তো মনিটরিং করলাম, আপনাদের সাথে পরামর্শ করব কিভাবে করলে আরও সামনে ভালো আপগ্রেড করা যায়, প্রোগ্রেস করা যায়, সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা হবে।
আচ্ছা, জি ইনশাল্লাহ।
তো দর্শক, আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আমি তো র্যান্ডম খাওয়াই।
বলি নাই, তবে পাওয়া যায়। মনা ঝামেলা কমায়। এই হাইব্রিডের আমার এক সাইডে ওর বন্ধু থেকে আনছে মিলের পর থেকে ভালো বড় বাচ্চা। আবার এটা কিন্তু হাইব্রিড দেয় না, ক্লাসিক দিয়ে দিচ্ছে।
ক্লাসিক হয়েছে, ক্লাসিক।
হ্যাঁ।